আমরা সবসময় মানুষকে খুশি রাখতে রাখতে নিজেকে হারিয়ে ফেলি। আসলে মানুষ হচ্ছে ফানুসের মতো, জীবনে কখনো থাকে কখনো থাকে না। আপনার এখন সুসময় আছে, দেখবেন মানুষের অভাব নেই, কিন্তু খারাপ সময় আসলে দেখবেন ঠিকই সে আর পাশে নাই। সো আপনি আবার নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, সময় থাকতে নিজেকে বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন জীবন সুন্দর। জীবনকে সুন্দর করে নিতে হয়, কেউ করে দেয় না। জীবন কখনো কেউ সুন্দর করে দেয় না। আপনার ভালো হোক সেটা কেউ চাইবে না, পৃথিবীর কেউ চাইবে না। যদি একমাত্র চাওয়ার মতো লোক থাকে সেটা হচ্ছে আপনার মা। পৃথিবীতে মা ছাড়া কেউ আপনার ভালো চাইবে না। সো ওই অনুসারে নিজের জীবনটাকে ভালোবাসুন, নিজের জীবনটাকে উপভোগ করুন। সময় থাকতে নিজেকে ভালো, নিজের অবস্থানকে বোঝার চেষ্টা করুন যে আসলে আমার কি প্রয়োজন, কে আমার আপন, কে আমার পর, বা কে পাশে থাকবে বা কে ছেড়ে যাবে, এমনটা করার চেষ্টা করুন। তা না হলে দেখবেন জীবন একসময় এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে গেছে, সেখান থেকে আপনি আর উঠতে পারছেন না। সো আমি সবসময় একটা কথাই বলি, নিজেকে ভালোবাসুন, আগে নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে প্রায়োরিটি দিন।